মানুষের খালি কাঁচাগোল্লা খাওয়ানো, সকাল সকাল উঠে মক্কর যাও মানুষে কি কাঁচাগোল্লা খাওয়াগা, ঝাঁটা দিয়ে বাইরে মানুষের কাঁচাগোল্লা খাওয়ানো বার করে দেবো।
ওরে বাবা রে, তাই বলে তুমি সত্যি সত্যি আমাকে মারবে নাকি? ওরে বারে, ও বাবা রে, ঝাঁটা দিয়ে মারিস না রে, ও বাবা রে।
কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে তোমার, কি হচ্ছে?
না কিছু হয় না।
না কিছু হয়নি, তুমি দৌড়ে এসে পড়ে গেছো, আবার উঠতে পারছো।
হাট বাবু,
কি হচ্ছে একটু বলো, কি হচ্ছে?
কি আর কিছু হয়নি রে বাপুরে।
কিছু হয়নি মানে?
না না কিছু হয়নি।
শুনলাম কাকি ওখান থেকে ইয়ে করতেছে, পাড়া প্রতিবেশী কি কানে তুলা দিয়ে থাকে সব? হ্যাঁ, তোমার বাড়িতে কি হয় না হয় সব তো শোনা যায় বাইরে থেকে, আমি শুধু একা না, সবাই শুনতে পায়।
আমার বাড়ির মধ্যে কি আদর যত্ন করে তোমার কাকি, সেটা তোমরা শুনতে পাও?
হ্যাঁ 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 হ্যাঁ।
এবার কি হয়েছে রে তোরে? কি হয়েছে কাকার? কি হয়েছে কি?
কিছু হয়নি, দেখো তো অপপ্রচার করছে আমার নামে।
কিসের?
তোমার কাকিমা বলে আমাকে ধরে মারিছে, আমাকে মারছে, মারছে, আমাকে মারে।
আমি শুনলাম বাড়ির কাঁচাগোল্লা নাকি শুনলাম
তাই মারে কোনদিন মারবিলি কে?
এটা আদর করেছে এই তো।
আদর করছে মানুষে কাঁচাগোল্লা খাতে কাউগা।
ও এই ব্যাপার, বুঝলাম বুঝলাম।
বুঝলি?
এবা তুমি কও তো, কোন টিকার কাঁচা গোল্লা খাওয়াইতে চাচ্ছে, কি করেছে, এটা নিয়ে পত্রিকা টত্রিকা সব মাখা দিছে, যেটা যা বুঝে না তাই করেছে, করে আমাকে ভাইরাল করে দিছে। এখন তোমার চাষি দেখে করছে তুমি কাক কাঁচা গোল্লা খাওয়াইতে চাচ্ছ, বাড়িতে মনে করো অশান্তি লেগে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওরে বুদ্ধি আর চাষির বুদ্ধি তো একই দেখেছি।
তাই তো দেখো তো, মনে হচ্ছে পত্রিকার
হ্যাঁ
তাহলে হইলো।
মধ্যে চাষির মধ্যে এক না।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, আমি আমার মতো একটা পবিত্র মানুষ, একটা ভালো মানুষের নামে এরকম দুর্নাম, আমার বলে কত সমস্যা। ও বলে ডাক্তারের কাছে বলে সমস্যার সমাধানের জন্য গেছি না কি বলে কি সব হচ্ছে, মানুষজন দাদা মাথা করছে। হ্যাঁ, আমার একটা ভালো জিনিস এগুলো তোমরা এরকম ট্রল করতে পারো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে দেশের
না ঠিক করেন,
হ্যাঁ।
লোকজন খালি করছে, আমার তোমার চাষিদের মারিচ্ছে। হ্যাঁ,
বাইরে তাই শোনা যাচ্ছে তোমার কাকে আদর করছে, আবার
বুঝে শুনে করা লাগলো নি।
আবার
ঝাঁটা বাড়ন সব তোমার পিস পিস লাইটা তোমার পড়ে যাচ্ছে এখানে, আবার পিস পিস ঝাঁটা বাড়ন দৌড়িচ্ছে, কিভাবে বুঝবো তো তোমার কি করছে না?
শোনো, মানুষের ব্যক্তিগত ব্যাপারে বেশি হস্তক্ষেপ করতে না। কার বাড়ির মধ্যে কি আছে না আছে এগুলো দেখতে হয়? হ্যাঁ, এগুলো দেখতে হয় না। এগুলো দ্বারা অন্যায়, এগুলো ভুল কিন্তু অন্যায়। আইনের কত ধারার, কত গ ধারার, কত 19 ধারার, এগুলো অন্যায়, তুমি জানো?
আরে বাপুরে, ভুল কি তো দেওয়া লাগে না, এমনি শোনা যায়।
হ্যাঁ, না না বাড়ি, না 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 বাড়ি তুমি মানুষের বাড়ি তুমি ভুল কি দিবে কি জন্য তুমি?
প্রতিবেশী যারা প্রতিবেশী আছে তারা তো টুকটাক শুনতে পাই, তুমি কিভাবে ছাপাবে তুমি এগুলা?
হ্যাঁ, শুনতে পারলে না না, তোমার চাষি ধরো যে খুবই ভালো মানুষ, সরল সোজা মানুষ তো, খুবই ভালোবাসে, খুবই ভালোবাসার জন্য মনে করো যে এই সমস্ত জিনিস তুমি কও, তুমি ভালোবাসার নামে কোনো যদি দুর্নাম সহ্য করতে পারবে?
ও আচ্ছা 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 আচ্ছা, তাই পারা যায়।
ব্যাপারে দেখো, তোমার চাষি যে আমাকে ভালোবাসে, ভালোবাসার যে গভীরতা বেশি, যার কারণে যখন মানুষজনের কাছে শুনিছে যে আমি অন্য কোনো মেয়ে সালে কাঁচা গোল্লা খাওয়াতে চাচ্ছি, তখন তার মনের মধ্যে একটা ক্রিয়া আছে, বুঝো না?
এটি
কিন্তু সেটা তো আমি অন্যভাবে করছি, সত্যি সত্যি তো খাওয়াইতে চাইনি কাঁচা গোল্লা।
প্রতিক্রিয়া আসছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্যই কাহিনী নাকি?
মানে কাকি হলো অন্যের কথা শুনে আর লাভ পাইছে,
অন্যের কথা শুনে মনে করো যে আমার উপরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিজে আসলে শুনেনি।
চাকরদারি করছে।
যাক,
হ্যাঁ,
এটা এরকম অনেক ভুল, অনেকেই ভুল করে, এরকম ভুল করে।
অনেকে ভুল করে না, এটা ভালোবাসা, ভালোবাসা, এটা ভালোবাসা,
হ্যাঁ হ্যাঁ,
তা তো অবশ্যই এটা ভালোবাসা, ভালোবাসার বহিঃপ্রকাশ এটা।
এটা অবশ্যই জটিল কিছু না, বহিঃপ্রকাশ, এটা ভালোবাসা প্রকাশ। এরকম ভালোবাসা ঘরে ঘরে থাকা দরকার, বুঝতে তো?
ঠিক তাই,
সংসারের সুখ শান্তির জন্য এরকম ভালোবাসার দরকার হয়। তাহলে প্রত্যেকটা স্বামী আমার মতো ভালো হয়ে চলবি।
অবশ্যই অবশ্যই অবশ্যই। বাহ,
হ্যাঁ, আমি কত ভালো হয়ে চলি, তারপর এরকম বিপদে আপদে পড়তে হয় আমার।
আচ্ছা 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 আচ্ছা।
এই পত্রিকার বিরুদ্ধে মামলা করে দিব যারা আমাকে ভাইরাল করে দিছে। আমি একটু ভালো মানুষ, আমি আরেকটা কথা, আমার প্রাণপ্রিয় নেত্রীকে আমি কিছু কাঁচা খাওয়াইতে পারি না, এটা নিয়ে ভাইরাল করে দেওয়া রাখবি?
অবশ্যই অবশ্যই খাওয়াতে।
তা পারো, কিন্তু ঘটনা হলো যে নেতা কত খাওয়াইতে পারতে।
না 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 না
নেত্রী কিসের জন্য খাওয়ালে তুমি?
হুম,
হ্যাঁ, নেতা খাওয়ালে তো কাকি এরম খেপতো না।
না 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 তা তা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু খেপতো না।
হ্যাঁ, নেত্রী খাওয়ালে তুমি। হ্যাঁ,
কি কথা করছো তোমরা? এত প্যাঁচ নিয়ে তো আমি বাবু চলি না, তোমরা এত প্যাঁচ ধরো কে? এই কোথা কোথা প্যাঁচ দিলে তো তুমি বাঙালি বোঝাই যাচ্ছে, বাঙালি খালি পেঁয়াজের উপর পেঁয়াজ রাখে,
আচ্ছা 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 আচ্ছা
ওই জন্য বাঙালি কাকি একটু দিছে, অসুবিধা কি?
বাঙালি খালি বাঙালি পেঁয়াজের উপর পেঁয়াজ দেয়। এর কোনো পাশাইনের বুদ্ধি নাই, পাশাইনের বুদ্ধি নাই। আমার এই সমস্ত করা
আচ্ছা আচ্ছা আচ্ছা, আহা হা, সব শেষ।
আমার মনে ডাক্তারের কাছে যাওয়া লাগবে, বুঝলে?
হ্যাঁ, ধর, যাও
আচ্ছা আচ্ছা, চলো, কাকির পেদানি আর খাওয়ার দরকার নাই, চলো ডাক্তারের কাছে যাই।
যাও।
মায়ের তো মায়ের দেয়নি, বুঝলে, একটু আদর করেছে তো ওইটারই প্রভাব পড়তেছে, বুঝতে তো?
এই তা, ও,
প্রভাব।
হুম,
তাহলে ডাক্তারের কাছে চলো যাই।
হ্যাঁ, আবহাওয়া ভালো না, বাড়ির দিকে যাবো না এবার, আর বাড়ি যাবো না, যাবো।
না না, এখন আর বাড়িতে যাওয়ার দরকার নাই, ওইদিকে আবহাওয়াটা একটু শান্ত হোক, তারপর যাইও,
হ্যাঁ, ডাক্তারের কাছে যাও, ডাক্তার কবিরাজ যা পারো দেখো একটা।
আবহাওয়াটা শান্ত হোক, তাই না?
তারপর যাইও, চলো।
তাহলে শুনো, তোমরা একটু বুঝাও, বুঝলে?
হ্যাঁ আচ্ছা, যাবো নি কাকির কাছে যাই একটু বোঝান।
তোমরা চল, তুমি একটু সাথে চল, আমার ভয় লাগছে না।
আচ্ছা, কিসের ভয়, আমি আছি, চলো, আমি আছি, চলো চলো চলো।
না না, তোমরা একটু চলো বাবু। হ্যাঁ, আমার বাড়ি ফিরে দিয়েছো কিন্তু। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দিয়ে আসবো নি, দিয়ে আসবো, বাড়ি দিয়ে আসবো।